গাজরের রসভরি মিষ্টিগুলো কত সুন্দর লোভনীয় হয়েছে, আর কিভাবে বাড়িতে বানালাম বন্ধুরা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আর একটা recipe নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গাজরের রসভরি মিষ্টি বানিয়ে দেখাবো। আর বানানো তো খুবই সহজ আর খেতে ভীষণই মজাদার হয়। আর কিভাবে বানাচ্ছি বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের গাজরের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে নিয়ে নিয়েছি আমি 5টা গাজর, ছোট সাইজের আমি 5টা গাজর নিয়ে নিয়েছি। আর গাজরের আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো গেটারে আমি গ্রেট করে নেব। সবগুলো গাজর আমি গ্রেট করে নিয়েছি। মিষ্টির জার নিয়ে নিয়েছি। এই মিষ্টির জারের মধ্যে গাজরটাকে আমি পেস্ট বানিয়ে নিব। বন্ধুরা তোমরা চাইলে কিন্তু এটা শিলপাটও বেটে নিতে পারেন। আর এভাবে করে গ্রেট করার কারণে বন্ধুরা তাড়াতাড়ি করে কিন্তু খুব মিহি করে একটা পেস্ট হয়ে যাবে, গুটি ভাবটা থাকবে না। তো মিহি করে একটা আমি পেস্ট বানিয়ে নিব। গাজরটাকে আমি পেস্ট একটা বানিয়ে নিয়েছি, বাটির মধ্যে ঢেলে নেব। আর পেস্টটা কিন্তু মিহি করে বাটতে হবে বন্ধুরা, দানা ভাব গুটি ভাব যেন না থাকে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। 1 চামচ দিয়ে দিব কড়াইয়ে ঘি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব গাজরের পেস্টটা। গাজরটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু ঘিয়ের বদলে তোমরা সাদা তেল দিয়েও গাজরটাকে ভেজে নিতে পারো। তো গাজরটাকে আমি ভাজা ভাজা করে নেব, যেন গাজরের কাঁচা গন্ধটা যেন না থাকে। গাজরের পেস্টটাকে আমি ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। 2 কাপ দিয়ে দিব দুধ। দুধের সঙ্গে গাজরের পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা তোমরা চাইলে কিন্তু এখানে জল দিয়েও এটা বানিয়ে নিতে পারো, বা লিকুইড দুধ দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারো। যে কাপ মেপে আমি 2 কাপ নিয়েছি দুধ, সে কাপ মেপে আমি নিয়েছি 1 কাপ নিয়েছি সুজি। তো অল্প অল্প করে দেবো আর মিশাতে থাকবো। আর একসঙ্গে দিবেন না কিন্তু, নাহলে দোলা পাকিয়ে যাবে।
এভাবে করে অনবরত নাড়তে নাড়তে একটা ডো তৈরি করে নেব। অনবরত নাড়তে নাড়তে একটা ডোয়ের পরিণত করে নিয়েছি। আর কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। যতটা নেবেন সুজি তার কিন্তু ডবল নিতে হবে দুধটা, তবে কিন্তু ডোটা পারফেক্টভাবে হবে। আর সুজিটা কিন্তু ভালো মতো করে সিদ্ধ হয়ে গেছে আমার, নামিয়ে নেব। তো ডোটাকে আমি ঠান্ডা করে নেব। সুজির ডোটাকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। 3 চামচ দিয়ে দিব ময়দা, আর দিয়ে দিব সামান্য একটুখানি লবণ। আর মিষ্টির জিনিসে একটুখানি লবণ দিলে বন্ধুরা খেতে ভালোই লাগে। তা হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব। ময়দা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিব আমি 1 চামচ ঘি। দিয়ে আবারও আমি মেখে নেব ভালো করে। সুজির ডোটাকে আমি ঘি দিয়ে ভালো করে মথে নিয়েছি। হাতে যদি লেগে যায় বন্ধুরা তাহলে ঘি নেবেন, তাহলে কিন্তু লাগবে না হাতের মধ্যে। এক বাটির একটু কম নিয়েছি শুকনো নারকেলের গুঁড়ো। 2 চামচ দিয়ে দিব ময়দা। 10 টাকা প্যাকেটের 1 প্যাকেট নিয়েছি আমুল দুধ। হাত দিয়ে সব কিছু আমি মেখে নেব। সব কিছু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে শক্ত করে মেখে নিয়েছি ডোটাকে। ছোট ছোট করে একটা আমি বল তৈরি করে নেব। এভাবে করে গোল গোল করে একটা বল তৈরি করে নেব সবগুলোই। সবগুলো আমি সাদা বলগুলো তৈরি করে নিয়েছি। সুজির ডোটা তাকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। হাত দিয়ে এভাবে করে গোল গোল করে নেব। গোল গোল করে নিয়েছি। আর হাত দিয়ে একটুখানি চ্যাপটা করে নেব।
একটা আমি সাদা বোলটায় মাঝখানে বসিয়ে দিব আর এভাবে করে কভার করে নেব। আবার আমি গোল করে নেব। ভালো করে আবার আমি গোল করে নিয়েছি। আর একটুখানি এভাবে করে হাত দিয়ে চ্যাপটা করে নেব। আর এই শেপ করে আমি বানিয়ে নেব মিষ্টিগুলোকে। তো একটা আমার মিষ্টি বানানো হয়ে গেল। আর বানানো খুবই সহজ বন্ধুরা। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। মিষ্টিটার জন্য একটা সেরা তৈরি করে নেব। কড়াই দিব আমি এক বাটি চিনি, দু বাটি দিয়ে দিব জল। এক বাটি চিনিতে আর দু বাটি জল পারফেক্ট সেরা তৈরি হবে। চিনি জল ভালো করে ফুটিয়ে আমি সেরা তৈরি করে নেব। চিনি জলটা আমি ফুটিয়ে নিয়েছি। আর হাতের মধ্যে নিলে এভাবে করে চিটচিটে একটা ভাব হবে, চিটচিটে একটা লাগবে হাতের মধ্যে, তাহলে বুঝে নিতে হবে সেরাটা পারফেক্ট হয়েছে। তো সেরাটা আমি নামিয়ে নেব। সেরাটা যেন জমিয়ে না যায় তার জন্য এক চামচ দিয়ে দিব পাতিলেবু রস। দিয়ে সেরাটাকে ঢাকিয়ে রেখে দিব। এখন আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। হালকা তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। মিষ্টিগুলোকে আমি ধীরে আঁচে করে ভেজে নেব, তবে কিন্তু খেতে ভালো লাগবে। আর জোরে আঁচে যদি ভাজেন বন্ধুরা তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরটা তাড়াতাড়ি কিন্তু কালার হয়ে চলে আসবে। তো মিষ্টিগুলোকে আমি উল্টে পাল্টিয়ে দিব। মিষ্টিগুলোকে উল্টে পাল্টিয়ে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। আর দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলেছে। তো মিষ্টিগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো মিষ্টিগুলোকে আমি গরম সেরার মধ্যে দিয়ে দিব, দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। একইভাবে সব মিষ্টিগুলো ভেজে নেব।
সবগুলো ভাজি আমি সেরার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, সবগুলো মিষ্টি কি সুন্দরভাবে ফুলেছে। সেরাটা কিন্তু মিষ্টির ভিতরে ভালো করে ঢুকে গিয়েছে আর একদম নরম তুলতুলে বন্ধুরা। প্রত্যেক মিষ্টিগুলো খুব সুন্দরভাবে হয়েছে। আর গাজরের রস ভরি মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখতে, আর কত রসালো হয়েছে, কত লোভনীয় হয়েছে। গাজরের রসভরি মিষ্টিগুলো আমি প্লেটে তুলে নিয়েছি। আর সাজার জন্য নিয়েছি আমি সাদা তিল। এটা তিল দিয়ে আমি সাজিয়ে নিব, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও খুব খুব সুন্দর লাগবে। তো তোমাদেরকে একটা মিষ্টি ভেঙে দেখাই বন্ধুরা, কত সুন্দর হয়েছে, ভিতরটাও রসালো। আর দেখেন কত সুন্দর রসালো হয়েছে, খুব সুন্দরভাবে রসালো হয়েছে ভিতরটাও, আর খুব সুন্দরভাবে হয়েছে মিষ্টিটা। খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে মিষ্টিটা। অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে এই গাজরের রসভরি মিষ্টিটা। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা খেতে। বাড়িতে অবশ্যই কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, আর খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন। সুজি দিয়ে তো অনেক রকম মিষ্টি খেয়েছেন বন্ধুরা, একবার এই গাজর আর সুজি দিয়ে মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে, বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে। আর এটা রসভরিটা অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই।